আমার জেমিস রেমেডিতে রেমেডিজে আপনাদের আমি welcome করছি। ভালো আছেন তো সবাই? আজকে যার কথা বলবো তার কথা শুনলে আমরা সবাই খুব ভয় পাই, সেই স্যাটার্ন বা শনি ঠাকুর। কিন্তু ভয় পেলে তো চলবে না, কাউকে কাউকে তো একটু কড়া হতে হবে, তা নাহলে আমরা এবার শিক্ষা পাবো কী করে? আমরা তো শিক্ষা পাই না। তাহলে একমাত্র শনি, যিনি সাড়ে সাত বছর আমাদের জীবনে থেকে অনেক কিছু ওলট পালট করে কিন্তু আমাদের শিক্ষা দিয়ে যান, উনি অলস্য আলস্যতা সহ্য করেন না, আমাদের নিচের স্তরের মানুষের সাথে খারাপ ব্যবহার উনি সহ্য করেন না। অথচ দেখুন তিনি শ্রী হনুমান এবং শিব অসম্ভব শ্রদ্ধা করেন। আর শনি যদি দেন চপ্পর ভরে দেন, কিন্তু উনি কি বলেন, তোমায় পরিশ্রম করতে হবে এক নম্বর, আর দু নম্বর নিচের তলার মানুষ তাদের জন্য কিছু করো, তাদের সাথে ভালো ব্যবহার করো। আর আজকে আমি শনির অনেকগুলি নাম বলবো, ষোলো সতেরোটা নাম আমি যেগুলো জানি বলবো, নামগুলো দিয়ে কি করবেন সেইটাও আপনাদের বলবো। আর সবচেয়ে বড় কথা আমি প্রথম বলবো, এই যে শনিবার যাচ্ছেন শনি মন্দিরে, প্রথমত হাত দুটো পেছনে রেখে, হাত দুটো পিছনে জোর করবেন, সামনে না করে আপনি দাঁড়াবেন, ওনার মুখের দিকে তাকাবেন না, ওনার পায়ের দিকে আপনি তাকাবেন। আর কোনো কিছু পিতল তামা করে, যে অনেকে সর্ষের তেল দেয়, তামা পিতল করে দেবেন না, লোহার বাসনে সর্ষের তেল দিন। যা দেবেন একটা লোহার বাসনে বাবাকে দিন, বাসনটা আপনি ফেরত আনতে পারেন। দান তো জানেন সব কালো জিনিস শনিবার। আর এই নামগুলো ওখানে গিয়ে আপনি শনিবার বলতে পারেন, মন্দিরে গিয়ে বলবেন, বাড়িতে বসে কিন্তু এই নাম বলবেন না। আর জামা কাপড় ঠিক মতো পরে যাবেন, মানে বাসি জামা কাপড় পরে যাবেন না, এই নিয়মটা করবেন। আর যারা যারা যান, আর কি বলে, এবার আমি নামগুলো বলে দিচ্ছি, ওনার নামগুলি বলে দিচ্ছি। প্রথম নাম হচ্ছে কোনস্থ, কোনস্থ। তারপরে নাম হচ্ছে পিঙ্গলা, পিঙ্গলা শনির দ্বিতীয় নাম বললাম। তিন নম্বর বভ্রু, চার নম্বর হচ্ছে কৃষ্ণ, যেহেতু ওনার রং ময়লা। পাঁচ হচ্ছে রৌদ্র, ছয় রৌদ্রান্তক, রৌদ্রান্তক। সাত হচ্ছে যম, ওনার একটা নাম। তারপরে হচ্ছে সৌরী, সৌরী। তারপরে যে নামটা আমরা জানি শনি। দশ মন্দ, তারপরে হচ্ছে অসিত, ওনার একটা নাম। আরেকটা নাম বলছি মন্দগতি, মন্দগতি। তারপরে ছায়াসুত, উনি তো ছায়ার সন্তান ছিলেন, ছায়াসুত। আর শনৈশ্চর, আরেকটা নাম শনৈশ্চর। ক্রূর দৃষ্টি, এই ক্রূর দৃষ্টির জন্য বললাম ওনার মুখের দিকে তাকাবেন না আপনারা। ধর্মরাজা, ওনার একটা নাম ধর্মরাজা। আর সূর্যনন্দন, সূর্যের পুত্র বলে। আশা করি এটা আপনাদের ভালো লাগে লেগেছে। বড় বাবার চরণে প্রণাম জানিয়ে আমার এই ভিডিওটা আমি শেষ করলাম।